আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের সাত নং খামারে ব্রাউন কক আছে দশ হাজার ব্রাউন কক। এই দশ হাজার ব্রাউন কক আজকে বিক্রি করে দিলাম। কত টাকা বিক্রি করেছি, কত টাকা লাভ হয়েছে না লসের সম্মুখীন হয়েছি সে বিষয়ে কথা বলবো। একশো সত্তর টাকা কেজিতে বিক্রি করে আমাদের দশ হাজার ব্রাউন ককে লস এসেছে দুই লক্ষ টাকা। বর্তমানে যারা মুরগি মাংসের জন্য যারা মুরগি পালেন তারা জানেন যে লাভের আশা করা বোকামি। এজন্য কর্পোরেট কোম্পানিগুলো বর্তমানে ফ্রিতে বাচ্চা দেওয়ার চেষ্টা করছে, ফ্রিতে বাচ্চা দিচ্ছে, তারপরেও বাচ্চা কেউ নিচ্ছে না। কারণ কি? বাচ্চা না নেওয়ার কারণ হচ্ছে খাবারের দাম বেশি। খাবারের বাচ্চা ফ্রিতে দেওয়ার পরেও খাবারের যে কস্ট বা খরচ, সে খরচটা অনেক বেশি। তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা, তিরিশ টাকা, এগুলো যদি ব্রয়লারের রেট আসে, ব্রয়লার মুরগি আসে, তাহলে কিন্তু খামারিদের লস লস হয়। এই যে একশো সত্তর টাকায় আমাদের খরচ গিয়ে রয়েছে প্রায় পঁচানব্বই থেকে দুশো টাকা কেজিতে। তো এখন আমরা বিক্রি করলাম কত? একশো সত্তর টাকা করে, লস হয়েছে দুই লক্ষ টাকা দশ হাজার লেয়ার, দশ হাজার ব্রাউন কোকে। এখন প্রান্তিক খামারে যারা আছেন তারা দিনের পর দিন, মাসের পর মাস লসের সম্মুখীন দিয়ে যাচ্ছেন। তো সেদিক থেকে বিবেচনা করে কিন্তু প্রান্তিক খামারিরা এখন মুরগি উঠাচ্ছে না। কোম্পানি ফ্রিতে বাচ্চা দিচ্ছে, খাবারের দামও তিন ধাপে কমিয়েছে, তারপর এটা কম নয়। কোম্পানিগুলো আমাদের কাছ থেকে হাতিয়ে নিয়েছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা প্রান্তিক খামারিদের কাছ থেকে। এখন প্রান্তিক খামারিরা মুখ ফিরিয়ে নিয়েছে এই লসের সম্মুখীন সম্মুখীন থেকে, আর লসের সম্মুখীন হতে চায় না। প্রয়োজনে আমরা সেটা মুরগি উঠাবো না, ফ্রিতে দিলেও উঠাবো না। খাবারের দাম, সব কিছুর দাম, কস্টিংয়ের দাম, সিন্ডিকেট ফিন্ডিকেট সব কিছু ভাঙেন। সরকার সাধারণ জনগণের জন্য কাজ করছে, ঠিক আছে, আমাদের কোনো বাধা নাই, বৃদ্ধি নাই যে সাধারণ জনগণ যদি ক্রয় ক্ষমতার ভিতরে থাকে, পোলট্রি যেই সেক্টরটা সেটা খারাপ না, আমরা খামারি তো কী হয়েছে, তারপরেও আমাদের যাতে দু চার পয়সা লাভ হয় সে ব্যবস্থা করেন। সরকারের সরকার যে পদক্ষেপ নিয়েছেন যে অল্প অল্প দাম যারা ন্যায্য মূল্যে মুরগি লাল মুরগিগুলো কিনছেন, তো সাধারণ জনগণ থাকুক না, তবে এ বিষয়ে খুবই নজর দেওয়া উচিত। আমরা যাতে প্রান্তিক খামারিরা যাতে ভালোভাবে লালন পালন করে দু চার পয়সা পায় সেদিকে ব্যবস্থা করবে। লসের সম্মুখীন দিতে দিতে প্রান্তিক খামারি হতাশ, কেউ লোন নিয়ে কেউ ঋণ নিয়ে মুরগি লালন পালন করেছে শুধুমাত্র একটু লাভের আশায়, কিন্তু লাভের মুখ কখনো দেখা হয়নি এই পাঁচ ছয় মাসে। এই ছিল মূলত আজকের ভিডিও। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ভেবেচিন্তে মুরগি লালন পালন করুন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।